হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম জাহাঙ্গীরনগরে। আমি আর রুবেল ভাই দুজনে মিলে চলে আসছি। এখানে সারাদিন আজকে ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় গেলাম, তারপর অবশেষে দুপুরবেলা আমরা লাঞ্চ করতে চলে এসেছি জাহাঙ্গীরনগরে। ভর্তা ভাত দিয়ে বিভিন্ন রকমের ভর্তা আছে এখানে, সকল রকমের ভর্তা পাওয়া যায়। শুটকি ভর্তা, মাছ ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে ডাল ভর্তা আছে, এরপরে ধনে পাতা ভর্তা, মরিচ ভর্তা, গোলমরিচ ভর্তা, বোম্বাই মরিচ ভর্তা, মানে বিভিন্ন রকমের ভর্তা আছে। ভেন্ডি ভর্তা, আলু ভর্তা, সব রকমের ভর্তা আছে, মাছের ভর্তা আছে। আমরা কয়েক রকমের যত রকমের ভর্তা আছে সব ভর্তা এক প্রত্যেকটা ভর্তা একটু একটু করে নিলাম। নেওয়ার পরে যদিও আমি শুটকি খাই না, তাই সব শুটকিগুলো রুবেল ভাইকে দিয়ে দিয়েছি। তারপরে কালিজিরা ভর্তা, সাথে একটু ডাল দিয়ে দুপুরবেলার খাবারটা এত সুন্দর লাগে। আরও মজা হয়তো যদি ফ্যামিলি নিয়ে আসতে পারতাম তাহলে ভালো হতো। এখানে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমরা এখানে চলে আসছি, কারণ আমরা এক জায়গায় গেছিলাম, ওখান থেকে বাসায় যাওয়ার মতো সময় ছিল না, তাই আমরা জাহাঙ্গীরনগরে ঢুকে, জাহাঙ্গীরনগরের খুব কাছাকাছি জায়গাটা ছিল, তাই জাহাঙ্গীরনগরে ঢুকে আমরা দুজনে মিলে লাঞ্চ করলাম। ভর্তা দিয়ে খুব সুন্দর লাগলো। আপনাদের যদি ভর্তা ভাত খাইতে খুব পছন্দ হয় তাহলে ভিডিওতে একটা লাইক করেন, কমেন্টস করেন, আর চলে আসেন ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে জাহাঙ্গীরনগরে। আসলে আপনারা পাবেন এখানে সকল রকমের ভর্তা, বগের গোস্ত আছে, বিভিন্ন রকমের খাবার আছে যা বাইরে সহজে পাওয়া যায় না। আসলে আপনারা বুঝতে পারবেন এখানে খাবারের চাইতে খাবারের আনন্দটা অনেক বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।